আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমরা আসছি পাম বাগানে। দেখেন কিভাবে পাম বাগানে ঘাসে জঙ্গল হয়ে গেছে। আমরা এই রাসুন মারতেছে, সামনে দুইজন গেছে, আমি পিছনে। আমি তাদেরকে দেখাই কিভাবে রাসুন মারে। ওই তো কলার বাগান বসে আছে। ভালো ভালো, ফাইন ফাইন। Kerja kerja. Bangali? Indonesia Hindu জান। এই তো দেখো শক্তিমান যাচ্ছে আমাদের রাসুন মারার বিশ্বের অল আন্ডার, অল আন্ডার, যাকে দেখলে ঘাস সাপ সব ভয়েতে দৌড় মারে। এই তো সুভাষ,
কি হয়েছে? কাম করা, কাম করা।
দেখেন,
এ হনে क्या, হনে क्या?
এই যে আর একজন প্যা প্যা করিচ্ছে। এই ওটা গ্যাস কে? এই তো রাসুন মারা হচ্ছে, মারতে থাকুক। আমি এদেরকে আগে ভিডিওটা করে লই। দেখেন, ও দার একজন মারুক গা হিন্দি করছে। আমার মারুক গা, এই মারুক গা না দেখো,
দেখুক গা।
এই মারুক গা কি বেশি আজকে তুলবো।
আরে জীবন রে, আরে জীবন, আরে ও জীবন ছাড়িয়ে না। এত পানি ভরিছে কেন বুদ্ধা গাড় লেগে গেছে। সুদা জানি মারে নেই যে ওই তো মারি আসেন। একটু বাদ রয়েছে না আন্দাজে। এলি খুলি হবি নাকি?
এই তো কামচোর দেখো।
পাশা দেখালাম এই জন্য। কাম করলি তো পাশা দেখাতে হয়।
এই লোকের একটা সাবানের কিচ্ছা আছে, ও পরবর্তীতে ভিডিওতে ওটা আসতেছে।
পরবর্তী আকর্ষণে দেখানো হবে।
পরবর্তী আকর্ষণ না দেখলে আপনারা মিস করবেন।
এ হচ্ছে আমাদের আজকে পাম বাগানের কাজ। যারা মালয়েশিয়াতে আসবেন, বেশি বেসিক লাই, 1600 টাকা বেসিক, 1500 টাকা। এদের রাসুন মারবেন সারাদিন তামান, ঘাস মারা ওষুধ দিবেন। আর এদের সুভাষের লাখাল, এ দেখেন সুভাষের গোস্ত আসলো 60 কেজি, তাই হয়ে গেছে 30 কেজি। আর 30 কেজি গোস্ত নাই সুভাষের গায়ে। কিরে সুভাষ? হ্যাঁ, 30 কেজি গোস্ত আছে। এই যে দেখেন, চেহারাটা দেখে খুব ইয়া লাগে। বিদেশ খুব সুন্দর কাম থেকে যাচ্ছে, কি কামত আছে জানে, মাথা ছাটা কাজ, ওটা বাদ দিয়ে।
এটা তো কত সুন্দর কাম, কত সুন্দর করে আড়ি আর খালি বুঝতে পারি।
এই হচ্ছে বাগান। আরে আমি মারতে মারতে অমুকে চলে যাবো একবারে কম ইয়ার রুমের দিকে। এর থেকে শুরু।
কি আইছে? আইপিএস আসছে কেন অফিস চলে?
এই দেখেন, বহুত বড় এই পাম বাগান।
আরে এই কায়ুটা হেনা দিয়ে গেছে কা? এই কায়ুটা নিয়ে গেলে একটা কাজ করা যায়। শালারা হেনা ফেলা দিয়ে গেছে।
নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হওয়া যাবে। রাখি, আল্লাহ হাফেজ।